আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা সূরাতুশ শামস বানান করে ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে তাজবিদ সহ উচ্চারণ করে শিখব। যদি আজকের এই ভিডিওটি আপনি দেখেন তাহলে আপনি খুব দ্রুতই কোরআন রিডিং পড়তে পারবেন সহি শুদ্ধভাবে। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও লাগবে এই শিনের সাথে ওয়াশ, শিন লাগবে এই মিমের সাথে শাম, ওয়াশ শাম, সিনজের সি, ওয়াশ শামসি। আমরা অনেকেই ওয়াশ শামসি এরকম করে পড়ি। এটা হলো শিন, এটা হলো সিন, যেটা নোক্তা আছে সেটাই পড়ব শিন, ওয়াশ শামসি এরকমভাবে পড়ব। ওয়া জবর ওয়া, দত পেশ দু, ওয়া দু, হা খারা জবর হা, হা আলিফ জবর হা, ওয়াশামসি ওয়া দুহাহা। আমরা অনেকে এখানে যেই ভুলটা করি সেটা হলো এটাকেও হা পড়ি, এটাকেও হা পড়ি, ওয়াদু হা হা এরকম করে আমরা পড়ি। এখানে এরকম করে পড়ব না, এখানে পড়ব ওয়াদু হা হা এরকম করে পড়ব। ওয়াও লাগবে এই লামের সাথে ওয়াল, কব জবর ক, মিম জবর মা, রজের রি, ওয়াল কমারি, হামজাজের ই, জাল আলিফ জবর জা, এক আলিফ টান দিব। কেন? জবরে বামে যখন খালি আলিফ হবে তখন সেখানে এক আলিফ টানতে হবে। তা জবর তা, লাম খারা জবর লা, হা আলিফ জবর হা, ইদা তালা হা। ওয়াও লাগবে এই নুনের সাথে ওয়ান। এখানে আমরা গুণনা করব, কারণ মিম এবং নুনের উপর যখন তাসদিদ দেখব তখন সেখানে আমাদের গুণনা করা ওয়াজিব হয়ে যায়, তখন সেখানে গুণনা করতেই হবে। তো এই যে নুনের উপর তাসদিদ, এজন্য আমাদের গুণনা করতে হবে। ওয়ান নুন জবর না, হা আলিফ জবর হা, রজের রি, ওয়ান নাহারি, হামজাজের ই, জাল আলিফ জবর জা, এক আলিফ টান দিব। কেন? এই যে জবরের বামে যখন খালি আলিফ দেখব তখন সেখানে এক আলিফ টান দিব। ওয়ান নাহারি ইদা, জিম লাগবে এই লামের সাথে জাল, লাম খারা জবর লা, এই লায়ের মধ্যে এক আলিফ টান দিব। খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টানতে হবে। এই চিহ্নটার নাম হলো খারা জবর, এজন্য এখানে এক আলিফ টান দিব। হা আলিফ জবর হা, জাল্লা হা, এখানে যখন ওয়াকফ করব, ওয়াকফের সময়ও কিন্তু এরকম এক আলিফ টান দিব। ওয়ান নাহারি ইযা জাল্লাহা, ওয়াও লাম জবর ওয়াল, লাম ইয়া জবর লাই, লাম জের লি, ওয়াল লাইলি। দেখবেন আমি যেখানে যেখানে টান দিই আপনারাও সেখানে টান দিবেন, এছাড়া অন্যখানে টান দিবেন না, কারণ অন্যখানে কোনো টানের অপশন নাই। হামজাজের ই, দাল আলিফ জবর রা, এক আলিফ টান দিব। ইয়া গইন জবর ইয়া গো, শিন খারা জবর শা। তো এবার আপনারা বলেন তো এখানে এক আলিফ টান কেন দিব? হ্যাঁ, খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টানতে হবে। হা আলিফ জবর হা, ওয়াল্লাইলি ইযা ইয়াগশাহা, ওয়াও লাগবে এই সিনের সাথে, ওয়াস সিন জবর সা, ওয়াসা, মিম আলিফ জবর মা, হামজা জের ই, ওয়াসসামা ই। তো এবার আমরা এখানে চার আলিফ টান দিব কেন? যখন দেখব মোদের হরফের উপরে এই রকম মোটা চিহ্ন, এরপরে এরকম গোল হামজা থাকবে, তখন সেখানে আমরা চার আলিফ টান দিব। আর মোদের হরফ হলো তিনটি, ওয়াও আলিফ ইয়া। তো এখানে আলিফের উপরে মোটা চিহ্ন, এরপরে এরকম গোল হামজা, এজন্য সেখানে চার আলিফ টান দিব। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা। তো এবার আপনারা বলবেন যে এখানে আমি এক আলিফ টান কেন দিব? হ্যাঁ, জবরের বামে খালি আলিফ, এজন্য এক আলিফ টান দিব। বা জবর বা, নুন খারা জবর না, হা আলিফ জবর হা, ওয়া মা বানাহা ওয়াসসামাই ওয়া মা বানাহা। যদি আপনি এরকমভাবে বানান করে ব্যঙ্গে ব্যঙ্গে শব্দে শব্দে তাজবিদ সহ তিরিশ নং পারাটি শিখতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আমরা যারা কোরআন প্রাথমিকভাবে শিখতেছি বা কোরআন পড়তে পারি কিন্তু সহি শুদ্ধভাবে পড়তে পারি না, তারা আমার এই পর্বগুলো দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনি খুব দ্রুত কোরআন রিডিং পড়তে পারবেন। ওয়াও লাম জবর ওয়াল, হামজা লাগবে এই রয়ের সাথে আর, ওয়াল আর দজের দি, ওয়াল আর দি, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা। তো এবার আপনারা বলেন তো এখানে এক আলিফ টান কেন দিব? হ্যাঁ, জবরের বামে খালি আলিফ, এজন্য এক আলিফ টান দিব। ওয়াল আরদি ওয়া মা তাহাহা। দেখুন একটা কিন্তু হা আর একটা হা, উচ্চারণের মধ্যে অনেকটা ডিফারেন্স আছে। এই হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে বাতাস বের করব, আর এই হাটা উচ্চারণ করার সময় একটু শব্দ হবে, হা হা এরকম করে। আমরা হয়তো অনেকেই আগে কোরআন শরীফ পড়ছি বা কায়দা পড়ছি, যার কারণে আমাদের হরফের উচ্চারণগুলো সহি করতে পারি নাই। যাদের হরফের উচ্চারণ সহি হয় নাই তারা আমার নুরানি কায়দা কোর্সের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটি পর্ব দেখবেন, এবং যাদের হরফের উচ্চারণ সহি আছে কিন্তু পড়া সহি শুদ্ধ হচ্ছে না, এক আলিফ টান কোথায় দিতে হবে, চার আলিফ টান কোথায় দিতে হবে, গুণনা কোথায় করতে হবে এবং কোথায় করতে হবে না, তারা আমার নুরানি কায়দা কোর্সের পঞ্চম, ষষ্ঠম, সপ্তম এবং অষ্টম এই কয়েকটি পর্ব দেখবেন। আর এই সমস্ত পর্বের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিছি, আপনারা সেখান থেকে গিয়ে সিরিয়াল মতো দেখে আসুন। ওয়াও জবর ওয়া, নুন লাগবে এই ফায়ের সাথে নাফ, সিন লাগবে এবার এই ওয়াওয়ের সাথে সিউ, ওয়াও জবর ওয়া, ওয়া নাফ সিউ ওয়া, মিম আলিফ জবর মা, এক আলিফ টান দিব, সিন ওয়াও জবর সাউ, ওয়াও খারা জবর ওয়া, হা আলিফ জবর হা, ওয়া নাফসি ওয়া মা সাওয়াহা। ফা জবর ফা, হামজা লাগবে এই লামের সাথে আল, ফা আল, হা জবর হা, মিম জবর মা, ফা আল হা মা, হা আলিফ জবর হা, ফা আল হা মা হা, ফা পেশ ফু, জিম ওয়াও পেশ জু। এখানে এক আলিফ টান দিব। কেন? পেশের বামে যখন এরকম ওয়াও সাকিন পাব তখন সেখানে আমরা এক আলিফ টান দিব। র জবর র, হা আলিফ জবর হা, ফুজু র হা, ওয়াও জবর ওয়া, তা লাগবে এই কপের সাথে তাক, ওয়াও খারা জবর ওয়া, হা আলিফ জবর হা, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। কবদাল জবর কদ, হামজা ফা জবর আফ, লাম জবর লা, হা জবর হা, কদ আফ লা হা, মিম লাগবে এই নুনের সাথে মান, নাকের বাসি দ্বারা গুণনা করব। যখন দেখব নুন সাকিনের পরে যখন ইকফার হরফ আসবে তখন সেখানে গুণনা করতে হবে। নুন সাকিনের পর যদি ইজহারের হরফ আসে তাহলে সেখানে স্পষ্ট করে পড়তে হবে। ঝা লাগবে এই কাপের সাথে ঝাক, কাপ খারা জবর কা, হা আলিফ জবর হা, কদ আফলাহা মান যাক্কাহা। ওয়াও জবর ওয়া, কব দাল জবর কদ, ওয়া কদ, খ আলিফ জবর খ, বা জবর বা, ওয়া কদ খ বা, মিম নুন জবর মান, দাল লাগবে এই সিনের সাথে দাস, সিন খারা জবর সা, হা আলিফ জবর হা, ওয়াকাদ খাবা মান দাসাহা।
কাব জাল জবর কাজ, জাল জবর দা, কাযা, বা লাগবে এই তায়ের সাথে বাত, কাযযাবাত, সা জবর সা, মিম ওয়াও পেশ মু। তো এবার আপনারা বলেন যে আমি এখানে এক আলিফ টান কেন দিব? হ্যাঁ, পেশের বামে ওয়াও সাকিন হলে এক আলিফ টানতে হবে। দাল পেশ দু, সামুদু। আমি যেখানে যেখানে টান দিই আপনারা সেখানে সেখানে টান দিবেন। বাজের বি ত লাগবে এই গয়নের সাথে ত, ওয়াও খারা জবর ওয়া, বি ত ওয়া, হা আলিফ জবর হা, কাযযাবাত সামুদু বিতাগওয়াহা। হামজাজের ই জাল লাগবে এই মিমের সাথে, এই নুন সাকিনের সাথে লাগবে না। যখন নুন সাকিনের পরে এরকম মিম আসবে তখন আমরা ওই নুন সাকিনকে বাদ দিয়ে ওই ছোট্ট মিমটাকে ধরবো। এটা আমরা কায়দাটা শিখে রাখবো। তাহলে জাল লাগবে এই মিমের সাথে জিম। এখন গুণনা করব কেন? এই মিম সাকিনের পরে যখন বা আসবে, মিম সাকিনের পরে যখন বা আসবে তখন সেখানে গুণনা করতে হবে। শুধু এখানেই না, যেখানেই দেখব মিম সাকিনের পরে বা আছে সেখানেই আমরা গুণনা করব। ইদিম বা জবর বা, আইন জবর আ, সা জবর সা, বা সা, ইদিম বা সা। হামজা শিন জবর আশ, কফ খারা জবর ক, হা আলিফ জবর হা, ইদিম বাসা আশকাহা। ফা জবর ফা, কফ আলিফ জবর ক, লাম জবর লা, ফা ক লা, লাম জবর লা, হা মিম পেশ হুম, ফা ক্বালা লাহুম। র জবর র, সিন ওয়াও পেশ সু, লাম লাগবে এই লামের সাথে লুল, লাম খারা জবর লা, হাজার হি। আমরা যখন বানান করতে যাব তখন এই আল্লাহ শব্দের লামটাকে লা পড়ব, আর যখন মিলিয়ে পড়তে যাব তখন আমরা এটাকে ল পড়ব, মোটা করে পড়ব। একটা কায়দা আমরা স্মরণ রাখবো যে আল্লাহ শব্দের লামের পূর্বে যদি জবর অথবা পেশ থাকে তাহলে ওই লামটাকে একটু মোটা করে পড়ব, আর যদি আল্লাহ শব্দের লামের পূর্বে যদি এরকম জের থাকে তাহলে সেই লামটাকে চিকন করে পড়ব, তখন লা পড়ব। তো এখানে পেশ আছে এজন্য একটু মোটা করে পড়ব। লুল্লাহি, নুন আলিফ জবর না, কফ জবর ক, তা লাগবে এই লামের সাথে তাল, লাম খারা জবর লা, হাজের হি, তাল্লাহি। ওয়া জবর ওয়া, সিন লাগবে এই কপের সাথে সুক, ইয়া খারা জবর ইয়া, হা আলিফ জবর হা, ওয়াসুক ইয়া হা। فقال لهم رسول الله ناقة الله وسقياها।
ফা জবর ফা, কাব লাগবে এই জালের সাথে কাজ, জাল জবর জা, ফা কাযা, বা ওয়াও পেশ বু। তো এবার আপনারা বলেন তো এখানে এক আলিফ টান কেন দিব? হ্যাঁ, পেশের বামে এই ওয়াও সাকিন থাকলে সেখানেই এক আলিফ টান দিতে হবে। হা পেশ হু, ফাকাযযাবু হু। ফা জবর ফা, আইন জবর আ, আইনটা একটু চাপ দিয়ে পড়ব। কব জবর ক, র ওয়াও পেশ রু, হা আলিফ জবর হা, ফাকাযযাবুহু ফাআকারুহা। ফা জবর ফা, দাল লাগবে এই মিমের সাথে দাম, দাল জবর দা, মিম জবর মা, ফা দাম দামা। আইন জবর আ, লাম লাগবে এই ইয়ের সাথে লাই, হা লাগবে এই মিমের সাথে হিম, আলাইহিম। রবা জবর রব, বা পেশ বু, রব্বু, হা মিম পেশ হুম। তো এবার আপনারা বলবেন এখানে আমি কেন গুন্না করলাম? হ্যাঁ, গুন্না কি জন্য করছি? যে মিম সাকিনের পরে যখন এরকম বা পাব তখন সেখানে আমরা গুন্না করব। হুম বাজের বি, জাল লাগবে। এবার আপনারা বলবেন এই জালটা কার সাথে লাগবে? হ্যাঁ, এই মিমের সাথে লাগবে, এই নুন সাকিনের সাথে লাগবে না। কেন? নুন সাকিনের পরে যখন এইরকম একটা ছোট্ট মিম থাকে তখন আমরা এই জালকে এই মিমের সাথে লাগিয়ে দিব, বিদাম। তো আমি এখন গুন্না কেন করলাম? এই মিম সাকিনের পরে যখন বা আসে তখন সেখানে গুন্না করতে হবে। বিদাম বি, হা মিমজের হিম, বিদাম বিহিম। এখানেও কিন্তু মিম সাকিন, এখানেও মিম সাকিন, কিন্তু আমি এখানে গুন্না করছি কেন? এই মিম সাকিনের পরে বা আসার কারণে গুন্না করছি, এই মিম সাকিনের পরে বা নাই এজন্য গুন্না করি নাই। ফা জবর ফা, সিন লাগবে এই ওয়াওয়ের সাথে সাউ, ওয়াও খারা জবর ওয়া, হা আলিফ জবর হা, ফাসাওয়াহা, ফাদামদামা আলাইহিম রব্বুহুম বিযামবিহিম। আয়াতের মাঝে যখন দম ছাড়ব তখন আবার পূর্বের শব্দ থেকে পড়ব। রব্বুহুম বিযামবিহিম ফাসাওয়াহা। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ইয়া জবর ইয়া, খ আলিফ জবর খ, ফা পেশ ফু, ওয়ালা ইয়াখাফু, আইন ক পেশ উক, বা খারা জবর বা, হা আলিফ জবর হা, ওয়ালা ইয়াখাফু উকবাহা। যদি আপনি সহি শুদ্ধভাবে খুব দ্রুতই কোরআন রিডিং পড়তে চান তাহলে আমাদের প্রাথমিকভাবে কোরআন শরীফ বানান করে শিখতে হবে। এজন্য আমি আপনাকে এই ত্রিশ নং পারাটি ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে তাজবিদ সহ উচ্চারণ করে শিখাবো। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পর্বগুলো নিয়মিত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন।